Welcome friends, আমি শরৎ। আমি এখন অনন্য মামুনের আপকামিং আরেকটা বিগ বাজেট প্রজেক্ট নিয়ে কথা বলবো। তার আপকামিং আরেকটা মুভি যেটার অ্যানাউন্সমেন্ট অবশ্যই তিনি তার ফেসবুক প্রোফাইলে করছেন, যেটার আগে আমি ভিডিও করছি। তো সেই মুভিটার একটু আপডেট দেব, যে আপডেট আছে সেটা আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো সেই সিনেমাটার টাইটেল রাখা হয়েছে শের। তো এই শের সিনেমাটা আসলে এটার গল্প কি, কিংবা এটার যে টিজারটা নিয়ে আসা হয়েছিল আর কি, সেখানে কিন্তু কোনো ফেস সেরকমভাবে ছিল না, আসলে সেখানে হিরো কে? তো এরকম একটা প্রশ্ন থেকে অনন্য মামুন কিন্তু এই জিনিসটা ক্লিয়ার করে দিলেন যে শাকিব শাকিব খানের সাথে তার রিসেন্টলি কথা হয়েছে এবং তারা কিন্তু মানে খুব শীঘ্রই তারা একটা জায়গায় যাচ্ছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে তারা আসলে লোকেশন দেখতে যাচ্ছে তাদের নেক্সট পরবর্তী মুভিটার শুটিংয়ের জন্য। আমরা জানি যে দরদ মুভিটা অলরেডি কমপ্লিট, যেহেতু ফেব্রুয়ারিতে রিলিজ দেওয়ার কথা ছিল, কিন্তু মুভিটা পোস্টপোন করে নিয়েছে। তো সেই মুভিটার কোনো কাজ নেই, কিন্তু জাস্ট প্রমোশন বাকি। তো তারা কিন্তু মানে শাকিবের সাথে কথা হয়েছে এবং তারা খুব শীঘ্রই যাচ্ছে তাদের শের মুভিটার লোকেশন দেখতে, এবং অনন্য মামুন তিনি নিজে এই কথাটা জানিয়ে দিলেন। আর এতে আমরা বুঝতে পারতেছি যে অনন্য মামুনের যে পরবর্তী মুভিটা তো শের, তো সেই মুভিটাতেও কিন্তু আমরা শাকিব খানকে দেখতে পাবো এবং তিনি জানিয়ে দিলেন এটাও কিন্তু বিগ বাজেট বড় একটা মুভি এবং এটাও কিন্তু প্যান ইন্ডিয়ান একটা মুভি। সত্যি বলতেছি, তিনি নিজে জানিয়ে দিলেন যে এই মুভিটাতে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় যে প্রোডাকশন হাউস তারা থাকবে এবং মানে তো বোম্বের বড় একটা প্রোডাকশন হাউস কিন্তু থাকবে সেই মুভিটা আর সাথে, অর্থাৎ বাংলাদেশ এবং ইন্ডিয়া, তো প্যান ইন্ডিয়ানভাবে সেই শের মুভিটাও কিন্তু আসবে। বেসিক্যালি আমার মনে হচ্ছে যে সেটাও কিন্তু প্যান ইন্ডিয়ানভাবে পাঁচটা ভাষায় রিলিজ করা হবে এবং সেখানে কিন্তু মানে যে আর্টিস্টগুলোকে নেওয়া হবে, অর্থাৎ শাকিব খান থাকবে এবং তার পাশাপাশি আর যারা থাকবে তারা কিন্তু অনেক বড় বড় অ্যাক্টার্স থাকবে, এটা কিন্তু তিনি নিজের মুখে বললেন। আর একটা কথা হলো যে SHEER Official Announcement কিংবা পোস্টার কবে আসবে, তো এটা কিন্তু অনন্য মামুন তিনি নিজের মুখে জানিয়ে দিলেন যে তার আপকামিং যে দুইটা মুভি দরদ এবং শের, এই দুইটা মুভির অফিসিয়ালভাবেই কিন্তু অ্যানাউন্সমেন্ট হবে সেটা ঈদের পরে, ঈদের বলা যায় এক সপ্তাহের মধ্যে কিংবা ওইরকমই এক সপ্তাহের মধ্যে তার এই দুইটা মুভির অ্যানাউন্সমেন্ট করবেন তিনি অফিসিয়ালি। এবং সেখানে শাকিব খানের লুক কিংবা তার কোনো পোস্টার আমরা দেখতে পাবো। এটা সত্যি মানে বিগ বিগ একটা আপডেট ছিল, তিনি দিয়ে দিলেন এবং লোকেশনটা তিনি দেখতে যাচ্ছেন আর শের গল্পটা কি হবে আমরা কিন্তু জানি না। তো আস্তে ধীরে ধীরে আমরা কিন্তু সব কিছু জানতে পারবো, যেহেতু তিনি আসলে সব কিছু আপডেট দিয়ে দেয় অনেক আগেই কিন্তু তিনি গানের টাইটেল কিংবা গানের কথাগুলো, গানের পিক শেয়ার করেন। তিনি কিন্তু সব কিছুই মানে ফ্যানদের সঙ্গে শেয়ার করে এবং ফ্যানদের সঙ্গে একটা তার কানেকশন আছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে, যেটা দেবদা করে থাকে, দেবদা আপডেট দিতে থাকে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তো তিনি নিজের মুখে আসলে এই কথাটা শেয়ার করলেন। তো শের মুভিটার কিন্তু অ্যানাউন্সমেন্ট করে আসতেছে, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হবে এবং শাকিব খান, অনন্য মামুন তারা কিন্তু লোকেশন যাচ্ছে। তো এটাও কিন্তু প্যান ইন্ডিয়ান একটা মুভি হবে এবং পাঁচটা ভাষায় রিলিজ করা হবে, বড় বড় অ্যাক্টার্স থাকবে, বোম্বের বড় একটা প্রোডাকশন হাউস থাকবে। এবার কিন্তু এসকে মুভিজ থাকতেছে না কিংবা বলা যায় এসভিএফ থাকতেছে না। তো আসলে কোন প্রোডাকশন হাউসের ব্যানারে আসলে মুভিটা আসবে এটা এখনই বলতে পারতেছি না। তো এই ছিল আসলে শের মুভিটার আপডেট। আপডেট খুব ভালো লাগলো, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডদের কাছে এবং এই চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য। যাই হোক, ভালো থাকবেন, টাটা, বাই বাই।